বাংলাদেশে দেওয়ানি যে মামলা চলমান রয়েছে সেটার পরিমাণ এই মুহূর্তে সাড়ে একুশ লক্ষ এসে দাঁড়িয়েছে। এই বছরের শুরুতে যে পরিমাণটা ছিল আঠারো লক্ষ প্লাস, সেটা এখন দাঁড়িয়েছে সাড়ে একুশ লক্ষতে। এতগুলো দেওয়ানি মামলা নিষ্পত্তি হচ্ছে না এবং দিনের পর দিন মামলার পরিমাণ বৃদ্ধি হচ্ছে। এখন থেকে কোনো মামলার পরিমাণ যেন আর বৃদ্ধি না হয় সেটা দূর করার জন্য সরকারের পক্ষ থেকে দেওয়ানি কার্যবিধি যে আইনটা সেটাও সংশোধন নিয়ে আসা হয়েছে এবং এই আইনে তিনটা গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তারপরেও কিন্তু মামলা কমছে না, মামলা জট যেন একের পর এক বৃদ্ধি পাচ্ছে। তবে এবার সরকারের পক্ষ থেকে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার যে আইনটা রয়েছে বা দলিল যার জমি তার যে আইনটা রয়েছে, এই আইনের মাধ্যমে এবার গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার মাধ্যমে এই আইনের সাত ধারাকে ব্যবহার করে এবার ভূমি মালিকদেরকে মামলা ছাড়াই, অর্থাৎ দেওয়ানি মামলা তাদের আর করা লাগবে না, তাদের জমি সংক্রান্ত বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ সমাধান প্রদান করা হবে। ইতোমধ্যে অনেকেই এই আইনের মাধ্যমে তারা প্রতিকার নিয়েছে এবং এখনও প্রতিকার প্রার্থী অনেকে আছে এবং ভবিষ্যতে অনেকে এই বিষয়টা জানে না বলে তারা কিভাবে প্রতিকার পাবে সেই বিষয়টা সম্পর্কে অজ্ঞতার কারণে তারা প্রতিকার নিতে পারছে না। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব যে সরকারের পক্ষ থেকে এই যে সাত ধারাকে ব্যবহার করে যে সুযোগটা দেওয়া হয়েছে, এই সুযোগ আপনি কিভাবে মামলা ছাড়াই, কোনো ধরনের টাকা খরচ করা ছাড়াই আপনি কয়েকটা গুরুত্বপূর্ণ সমাধান নিয়ে নিতে পারবেন এবং তাও মাত্র এক মাসের ব্যবধানে। অনেক সময় দেখা যায় যে পূর্বপুরুষদের জমি হঠাৎ করে কেউ দখল করে নিয়েছে, কাগজপত্র আপনাদের রয়েছে কিন্তু জমিটা দখল অন্যদের হাতে রয়েছে। শুধু তাই নয়, ভুলক্রমে হোক আর ইচ্ছাকৃতভাবে হোক, আপনার এলাকায় যখন সর্বশেষ রেকর্ড হয়েছে তখন সেই রেকর্ডের সময় অন্য আরেকজন ব্যক্তি নিজের নামে জমি রেকর্ড করে নিয়েছে, কিন্তু জমির প্রকৃত মালিক আপনি বা আপনারা। এখন এই যে সমস্যাগুলো, এছাড়া আপনি বিদেশে অবস্থান করছেন, আপনি বিদেশ থেকে জমি ক্রয় করেছেন, সে আপনার সেই ক্রয়কৃত জমি আপনার ভাইয়েরা বা আপনার আত্মীয় স্বজন তারা দখল করে রেখেছে, বছরের পর বছর দখল করে তারা সেখানে তামাদি আইনের আঠাশ ধারা অনুযায়ী সেই জমির মালিকানা দাবি করছে। এমনও হচ্ছে যে আপনারা যখন ওই জমি ফিরে নিতে যাচ্ছেন বা ওই জমিতে বসবাস করতে যাচ্ছেন বা অ্যাপার্টমেন্ট দখলে যাচ্ছেন, সেই সময় আপনাদেরকে প্রাণনাশের হুমকি পর্যন্ত প্রদান করা হচ্ছে। আপনারা বেশ কিছুবার বা বেশ কয়েকবার প্রশাসনের সহায়তা নিয়েছেন কিন্তু বারবারই ব্যর্থ হয়েছেন। এই সমস্ত ভিকটিম যারা রয়েছে তাদের জন্য সবথেকে আশার একটা জায়গা হিসেবে হাজির হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারা। কিভাবে ম্যাজিস্ট্রেটের আদেশে আপনারা মুহূর্তে জমি ফেরত পাবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা। তো সর্বপ্রথম আমরা জানবো যে এই সাত ধারাতে আসলে কি বলা হয়েছে। যদি কেউ সর্বশেষ হালনাগাদকৃত খতিয়ানের মালিক না হয়, কিংবা কোনো বৈধ দলিল বা আদালতের আদেশ না থাকে, তবুও যদি সেই জমি দখল করে রাখে তাহলে সেটি অবৈধ দখল। এই সাত ধারাতে স্পষ্ট করে বলা হচ্ছে যে কারোর নামে সর্বশেষ হালনাগাদকৃত খতিয়ানে নাম নেই, আবার বৈধ দলিলও নেই বা আদালতের পক্ষ থেকে কোনো ডিক্রিও তার পক্ষে নেই, তারপরে সে জমিটা দখল করে রেখেছে, তাহলে সেই দখলটাকে অবৈধ দখল বলা হচ্ছে। এই অপরাধে যদি দোষী প্রমাণিত হয় কোনো ব্যক্তি, তাহলে তার শাস্তি হবে অনধিক দুই বছর কারাদণ্ড এবং তাকে আর্থিক দণ্ড দণ্ডিত করা হবে। সবচেয়ে বড় কথা, এই ধারা অনুযায়ী আপনি সরাসরি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে পারবেন এবং তারা প্রয়োজনীয় তদন্ত শেষে অবৈধ দখলকারকে উচ্ছেদ করতে পারবেন। আবেদন কিভাবে করবেন এই বিষয়টাই অনেকে জানে না। এখন আবেদন করার যে ধাপ, সেই আবেদন করার ধাপটা আমি আপনাদের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে কোন প্রসেসিং মেনটেন করে আপনি আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য আপনার কোনো ফি লাগবে কিনা, কোথায় আপনাকে যাওয়া লাগবে এবং আপনার আবেদন অ্যাকসেপ্ট করা হয়েছে নাকি রিজেক্ট করা হয়েছে সেটা কিভাবে জানবেন, এই বিষয়টি এখন বিস্তারিতভাবে তুলে ধরব। আবেদন করার পূর্বে আপনাকে প্রথমে যে বিষয়টি নিশ্চিত হতে হবে সেটা হচ্ছে আপনার মালিকানার প্রমাণটা আগে সংগ্রহ করতে হবে। সর্বশেষ হালনাগাদকৃত যে খতিয়ানটা, সেই সর্বশেষ হালনাগাদকৃত খতিয়ানটা আপনার সংগ্রহে নিতে হবে। দ্বিতীয় পর্যায়ে অবশ্যই রেজিস্ট্রিকৃত দলিল, অর্থাৎ যদি এমন হয় যে আপনি ক্রয় সূত্রে মালিক হওয়ার পর আপনার এলাকায় সর্বশেষ যখন রেকর্ড এসেছে তখন সেই রেকর্ডে আপনারা নিজেদের নাম রেকর্ডভুক্ত করেছেন, তাহলে আপনার দলিলও প্রয়োজন হবে, আবার সর্বশেষ রেকর্ডটিও প্রয়োজন হবে। প্রযোজ্য হলে মিউটেশন সনদ, অর্থাৎ আপনি যে দলিলটা নামজারি করেছিলেন সেই নামজারি খতিয়ানটিও, এছাড়া আপনার জাতীয় পরিচয়পত্র, এই চারটে ডকুমেন্টস হলেই যথেষ্ট। কিভাবে দরখাস্ত প্রস্তুত করবেন? আপনার সমস্যা বিস্তারিতভাবে লিখতে হবে। প্রথমে লিখবেন বরাবর জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা আপনার হচ্ছে জেলা প্রশাসক মহোদয়, এভাবে আপনারা আবেদন দায়ের করবেন। এরপর যখন বিস্তারিত লিখবেন তখন বিস্তারিতের ভিতরে আপনার সমস্যাটা বিস্তারিতভাবে লিখবেন, কে দখল করেছে, কবে থেকে দখল করেছে এবং কিভাবে দখলে রয়েছে, এই বিষয়টা কিন্তু উল্লেখ করতে হবে। সাথে কাগজপত্র, অর্থাৎ আপনার যে মালিকানার কাগজপত্র, সেই কাগজপত্রগুলো আপনি অ্যাটাচ করবেন বা সংযুক্তি দিবেন। এরপরে তৃতীয় পর্যায়ে আপনাকে যে কাজ করতে হবে সেটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অফিসে কিভাবে জমা দিবেন। স্থানীয় উপজেলা বা জেলার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অফিসে আপনি সরাসরি যাওয়ার মাধ্যমে আবেদন জমা দিতে পারবেন। চতুর্থ পর্যায়ে তদন্ত। ম্যাজিস্ট্রেট মাঠ পর্যায়ে তদন্তের জন্য ভূমি অফিস, পুলিশ বা সার্ভেয়ার পাঠাবেন। অর্থাৎ আপনি যখন আবেদনটি প্রদান করেছেন, আপনার আবেদনটি চব্বিশ ঘন্টার ভিতরে আমলে নিয়ে সাত দিনের ভিতরে অর্থাৎ সাত কর্মদিবসের ভিতরে আপনার যেখানে যে লোকেশন আপনি উল্লেখ করেছেন, যে জমি উল্লেখ করেছেন, যে দাগ নাম্বার, সেই দাগ নাম্বারে সরাসরি যাওয়ার মাধ্যমে পুলিশ প্রশাসন, এছাড়া আপনার স্থানীয় যে মাঠ পর্যায়ে যে প্রশাসন রয়েছে, অথবা সরাসরি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিজে উপস্থিত হওয়ার মাধ্যমে উনি যদি আন্তরিক হন তাহলে সরাসরি উনি সার্ভে করবেন সার্ভেয়ারদের মাধ্যমে। এরপর যদি দেখেন যে সত্যি আপনার জমিটা বেদখল হয়ে যাবে, কেউ দখল করে নেয়, সেক্ষেত্রে উনি উচ্ছেদের জন্য পদক্ষেপ গ্রহণ করবেন।
তদন্তে অবৈধ দখলের প্রমাণ মিললেই ম্যাজিস্ট্রেট মহোদয় সরাসরি উচ্ছেদের আদেশ দেবেন। উচ্ছেদ শেষে জমি বৈধ মালিকের দখলে ফিরিয়ে দেওয়া হবে। তো প্রিয় ভিউয়ার্স, ধরুন এমন একটা এক্সাম্পল আপনাদের সামনে আমি দিই, সেটা হচ্ছে মফিজ সাহেবের পাঁচ বিঘা কৃষি জমি ছিল। এখন হঠাৎ করে তার পাশের গ্রামের রশিদ মিয়া সেই জমিটা দখল করে নিয়েছে। এখন মফিজ সাহেব যখন থানায় যায় তখন পুলিশ বলে যে এটা সিভিল কেস, আদালতে যান। কিন্তু মফিজ সাহেব জানতেন যে ধারা সাত অনুযায়ী তিনি সরাসরি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে পারবেন। তিনি সব কাগজপত্র নিয়ে আবেদন করলেন, ম্যাজিস্ট্রেট মাঠে তদন্ত পাঠালেন, প্রমাণ মিলল এবং রশিদ মিয়ার কোনো দলিল নেই। মাত্র পনেরো দিনের মধ্যে ম্যাজিস্ট্রেট উচ্ছেদের আদেশ দেওয়ার মাধ্যমে পুলিশ ও ভূমি অফিসকে সরাসরি জমি উদ্ধার করে মফিজ সাহেবের কাছে সমর্পণ করলেন। তবে এখানে একটি বিষয়, এই আইন ব্যবহার করতে হলে আপনার মালিকানা কাগজপত্র শতভাগ কিন্তু সঠিক হতে হবে। যদি কাগজপত্রে কোনো ত্রুটি থাকে বা উল্টো আপনার বিরুদ্ধেই কিন্তু মামলা হবে। অর্থাৎ আপনার কাগজ আপনি সম্পূর্ণভাবে প্রস্তুত করে এবং সেটা সঠিকতা যাচাই করে তারপরে কেবল আপনি আবেদন দায়ের করবেন। নতুবা আপনি কাউকে হয়রানি করার উদ্দেশ্যে যদি আপনি এটা করেন বা আপনি নিজে শিওর যে আপনার জমির মালিকানা সঠিক এবং আপনি সঠিক মালিক, তারপরও আপনি সঠিক প্রমাণ কিন্তু উপস্থাপন করতে ব্যর্থ হলেন, তাহলে কিন্তু উল্টো আপনাকে হয়রানিমূলক কার্যক্রম গ্রহণ করার জন্য আপনাকে দোষী সাব্যস্ত করা হবে। তবে এখানে আপনি একটা কাজ করতে পারেন, আপনি আবেদন করার পূর্বে বা জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের শরণাপন্ন হওয়ার পূর্বে আপনার এলাকার কোনো একজন ভালো অভিজ্ঞতা সম্পন্ন আইনজীবী শরণাপন্ন হয়ে আপনার মালিকানার কাগজগুলো তাকে দেখাবেন। যদি আপনি মালিকানার কাগজগুলো তাকে দেখান এবং তিনি যদি বলেন হ্যাঁ আপনার মালিকানা সনদগুলো সঠিক, আপনার ডকুমেন্টসগুলো লিগাল, তাহলে আপনি কেবল পরবর্তী পদক্ষেপ নেবেন। তবে এখানে আরও একটি বিষয়, অনেকে আছে কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনার জমি বিক্রয় করেছে এটা হাইড করে। অর্থাৎ আপনি যদি কারোর ওয়ারিশ হিসেবে এই পদক্ষেপ নিতে চান তাহলে দেখতে হবে আগে যে আপনি যার ওয়ারিশ হিসেবে পদক্ষেপটি নিচ্ছেন সে আসলে গোপনে জমিটা বিক্রয় করে দিয়েছে কিনা। এমন যদি হয়ে থাকে তাহলে যে ব্যক্তির বিরুদ্ধে আপনি নালিশ করতে যাচ্ছেন তিনি যদি সঠিক ডকুমেন্টস আপনার প্রদর্শন করতে পারে বা আপনার প্রমাণ হিসেবে আপনাদের সামনে যদি দেখাতে পারে বা ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থাপন করে, সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হবে, উল্টো আপনি দোষী সাব্যস্ত হয়ে যাবেন। এজন্য সার্বিক বিষয়টা যাচাই বাছাই করে সঠিকতা তদন্ত সাপেক্ষে তারপরে কেবল আপনি আপনার জমি দখল ফিরে পাওয়ার জন্য পদক্ষেপ নেবেন। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে আপনার অ্যাপার্টমেন্ট হোক, আপনার বাড়ি হোক, আপনার ফ্ল্যাট হোক, আপনার যে কোনো বাণিজ্যিক স্থাপনা হোক, আপনার কৃষি জমি হোক বা আপনার ক্রয়কৃত সম্পত্তি হোক, উত্তরাধিকার সম্পত্তি হোক, যদি এভাবে বেদখল হয়ে যায়, এমনকি সেটা ভূমিদস্যুদের দ্বারা বা আপনার কোনো মামা চাচাদের দ্বারা, তাহলে কিন্তু আপনি খুব সহজেই জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করার মাধ্যমে যে প্রসেস আমি উল্লেখ করলাম এই প্রসেস মেনটেন করতে পারলে পনেরো দিনের ভিতরে আপনার জমি আপনি দখল মুক্ত করে নিতে সক্ষম হবেন।